এত অদ্ভুত একটা জিনিস দেখাচ্ছি, মেঘটা এমনভাবে মেঘটা আছে মনে হচ্ছে ওটা একটা বরফের পাহাড়। দেখো ওই একটা, আর এখানে দেখে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা বরফের পুরো পাহাড়, আর মাথার ওপর চাঁদ উঠেছে। কি সুন্দর লাগছে ভিউটা, না দেখলে তোমরা বুঝতে পারবে না সামনে থেকে। এত স্নিগ্ধ, এত সুন্দর,
আর উল্টো দিকে সব চারিদিকে সুন্দর সুন্দর সব হাই রাইজ গঙ্গার উপর দিয়ে।
পুরো দেখে মনে হচ্ছে চাঁদের পাহাড়, এত সুন্দর লাগছে। মানে মেঘটা এত সুন্দর একটা মানে আকৃতি নিয়েছে, মানে যদি কল্পনা করা যায় দেখে মনে হচ্ছে একটা বড় মেঘের একটা ইয়ে মেঘ জমে আছে বা বরফ বলতে পারো, মনে হচ্ছে একটা পাহাড় এরকম। দেখো কি সুন্দর এখান থেকে একদম এসে নিচে চলে গেছে, এতটা সুন্দর লাগছে। ক্যামেরাতেও অতটা বোঝা যাচ্ছে না যতটা সামনে থেকে সুন্দর লাগছে, দারুণ লাগছে। Morning friends, welcome back to my channel. সকলকে হ্যাপি সানডে জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কাল রাত্রেবেলা থেকে এত গুমোট গরম ছিল, আর সকাল ভোর থেকে একটু একটু বৃষ্টি হয়েছে। এখন ওয়েদারটা খুবই প্লেজেন্ট, আর এখন ভীষণ হাওয়া দিচ্ছে, গঙ্গার একটা উল্টোপাল্টা হাওয়া দিচ্ছে, মানে বৃষ্টি আরও হবে। তো এই সকালবেলা থেকে উঠে অনেক কাজ করার জন্য আমার আর কি ব্লগ শুরুই করা হয়নি। এখন অলমোস্ট কটা বাজে বলো তো? 11টা। কিচ্ছু রান্না হয়নি আমার এখনও। এত গোছাতে গিয়েই টাইম চলে যাচ্ছে, রান্না করব কখন? তো এখানে দেখো সেই বাপের বাড়ি থেকে আনা কিছুটা মোচা ছিল, ভাবলাম আজকে বড়া করি, কারণ সুমিত সেদিন বড়াটা মানে তরকারি খেয়েছে কিন্তু ভাজা বড়াটা মিস করেছে, তাই ভাবলাম আছে যখন করে নিই। আর এত ভালো মানে মোচাটা যে ভাবলাম যে রেখে রেখে খেতে অসুবিধা কি, তাই না? অনেকটা একবারে খাওয়ার থেকে রেখে রেখে খাওয়াটা ভালো। তো যাই হোক, এই রান্না হবে। আর মাছ রান্না করা আছে, কারণ কালকে রাত্রে আমরা রুটি নিয়ে এসে খেয়েছি, তো মাছটা রয়ে গেছে, আর চিকেন রান্না হবে, আর তার সাথে হবে এই বড়া। তো চলো আমি একটু রান্না বান্না সেরে নিই, পরে আসছি। বেশি আছে দেখে সেটা বের কর, যেটাতে অনেক বেশি পেজ আছে। হ্যাঁ এটাও বের করতে পারিস, এটাও হয়ে যাবে অনেক দিন। হ্যাঁ এটা বের করে নে।
এই কম্পিউটারটাও আমার কম বেড়েছে।
এই যে এতদিন পরে এবার আনবক্সিং হবে দুটো, মানে একটা এসছে ফ্লিপকার্ট থেকে, এটা হচ্ছে আমি আমার প্রয়োজনীয় জিনিস একটা অর্ডার করেছি, কি সেটা অবশ্যই শেয়ার করছি।
তুই এদিকে এটা একটু
আর ওর অফিস থেকে যেটা দিয়েছে, এই দুটো আজকে আনবক্সিং হবে। কতদিন পরে আনবক্সিং হচ্ছে এটা তোমার গিফটটা?
কোনটা? অফিসেরটা বুধবার পেয়েছি, এই তিন দিন মতো।
3 দিন কোথায়? বোধহয় বৃহস্পতি, শুক্র, শনি, রবি, 4 দিনের দিন।
ঠিক আছে, তো যাই হোক, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ বাবা করুক, তারপরে দেখ, ফালতু দেরি করে ভিডিওটা বড় হবে।
তুই পারবি না। গঙ্গার ঘাটে কিছু এসছে।
দেখো গঙ্গার ঘাটে আবার কি এসছে, এই দেখো ঢাক ঢোল বাজছে, এই যে। তো এই দেখো এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে ওই যে কাঁচের যে জারগুলো থাকে না, যার মধ্যে তেল থাকে, কাঁচের কি বলে ওগুলোকে, বোতল টাইপের।
যা যা।
তো তার ওপরে ঢাকনি দুটো নষ্ট হয়ে গেছিলো আমার, মানে কেমন যেন হয়ে গেছে তেল লেগে লেগে, এইগুলো কেমন যেন গলে গলে যাচ্ছে এরকম লাগছে। তাই এরকম আনিয়েছি। এটা 6 পিস আছে এখানে, এটা এক একটা দামে পাওয়া যায়। এটা 6 পিস বলে একটু বেশি দাম নিয়েছে, 3 পিসেও আছে, 2 পিসও আছে, এরকম বিভিন্ন দামের পাওয়া যায়। তা আমি একসাথে বেশি আনিয়ে রেখেছি, প্রাণা লাগবে আমার প্রায়ই এখন। তো এই যে সবকটা ঠিক আছে তো, একবার চেক করে নাও।
ঠিক আছে, সব কটার একটা দুটো চেক করার কিছু নেই,
এটার দেখো, এটার নিচে নেই। অফিসের গিফটটা খোলো,
আমি খুলবো
তুমি তো জানোই কি আছে, কিন্তু আগে দেখে নাও, তারপরে সবাইকে ওয়েট করতে হবে, তাই না?
খোলার দরকার নেই, থাক। খোলাটাই তো ডিফিকাল্ট।
ওরম দেখে না, আমি বুঝতে পেরে
এখান থেকে না, এখান থেকে হবে।
বলেছিলাম তোমাকে ওই বাড়িতে
অফিস থেকে দিয়েছে মোবাইল।
গ্যালাক্সি A54 5G, তো দাম 41,999।
Phone cover.
এটা ফোন কভার,
না
আর এটা ওর ফোন কভার।
বা ফোনের কাভারও দিয়ে দিয়েছে, বাবা।
এই দেখো বাবা, তোমার এটা ফোন কভার। এটা মানে কেবল আছে, আমার হিসাবে এটা কেবল আছে।
অ্যাডাপ্টার, হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলেছি, অ্যাডাপ্টার।
আর এটা ফোনের কভার।
তাহলে এটা আমাকে দিয়ে দিও, আমারটা তুমি নিয়ে নাও। কি গো, ওটা আমায় দিয়ে দেবে?
এটা অফিসের সফটওয়্যার আছে, তাহলে কোনো অসুবিধা নেই, দিয়ে দিতে পারি। যদি অফিসের কলসগুলো তুমি নিতে পারো, ক্লায়েন্টের সাথে বেশ সুন্দর সুন্দর আলাপ আলোচনা করতে পারো।
হ্যাঁ, ক্লায়েন্টের সাথে আমি আমার ভাষায় কথা বলবো, তারা বুঝলে বুঝবে, না বুঝলে না বুঝবে।
না বুঝবে না বুঝবে, চাকরি থাকলে থাকবে, না থাকলে না থাকবে, ইউটিউব খাওয়াবে।
এই ছুরি রেখে আয়, যা ছুরি রেখে আয়, ছুরি নিয়ে আর কি না রেখে এসো। ওটা রাখো সমৃদ্ধ, আগে রেখে আসো না ছুরিটা। কত লোকের সংসার তো ইউটিউবেই চলছে, আমাদের নেহাত সেই রকম ভিউজ তত নয়, তাই জন্য। ওয়াও,
এটা অফিসের কাজের জন্য ব্যবহার করো।
গ্যালাক্সি, এটা কি? নিচে কিছু একটা আছে বাবা, নিচে কিছু একটা আছে।
হুম হুম।
দেখো তো,
নাও,
এটা হচ্ছে কেবল।
কেবল আছে আর কি আছে? এর ওপরে একটা হোয়াইট ইয়ে থাকে না, ওটা আছে না, কভারটা পরিয়ে দাও একেবারে।
ও ভাই, ও দেখতে তো দারুণ বাবা।
হাত থেকে পড়ে না যেন বাবা, অনেক দামি ফোন।
এদিকে আয়, এদিকে নিয়ে আয়।
এই না
এর আগে একটা এরিকসন মোবাইল দিয়েছিল না?
অনেক বছর, ওটা ফ্রি, এটা পরে ফেরত দিতে হবে। এটা 42,000 টাকা দাম।
না, 6 মাসের মধ্যে যদি কেউ ছেড়ে দেয় তাহলে ফেরত দিতে হয় না, এরকম কি সিস্টেম আছে না?
জানি না, আছে কিছু।
বাবা, এই ফ্রি ফোনটা কোথায় তোমার? কোথায়?
অনেক আগে।
দেখলে তোমরা কেমন লেগেছে গিফটটা বলো অবশ্যই। আর এবছর একটা জিনিস বন্ধ করে দিয়েছে, ও বলছিল যে আরও একটু বড় লেভেলে উঠলে গাড়িও দেয়। আমরা তো ভেবেছিলাম তখনই কোম্পানির থেকে গাড়িটা নেব, নিজেরা আর পয়সা খরচা করে গাড়িটা কিনবো না। কি বলো তুমি?
সেটাই, অনমিতা বোধহয় না জেনে ওটা ভেবেছিল যে কোনোদিন যদি অফিস থেকে গাড়ি দিয়ে দেয়। তো আমি বললাম হ্যাঁ, সিনিয়র ম্যানেজারদের গাড়ি এবং তেল দুটোই দেয়। মানে আগে গাড়ি দিত, এখন বোধহয় ইদানিংকালে 5-6 বছর গাড়ি ফাড়ি দিত না, শুধু তেল দিত। ইদানিং এখন এবছর, এখন যেটা এবছর যেটা হচ্ছে, এবছর জানি না বলছে তেলও নাকি দেবে না। যাই হোক, আমি এখনো সিনিয়র ম্যানেজমেন্ট পোর্শনে আসিনি, তো 1-2 বছর লাগবে।
এখন তুমি কি আছো বলে দাও।
যাই হোক, আমি একজন ম্যানেজার আছি অটোমেশনের, টেস্ট অটোমেশনের ম্যানেজার। যাই হোক, তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ওটাই যে এই অপশানসগুলো আস্তে আস্তে সব কোম্পানিতেই প্রচণ্ড কমে যাচ্ছে। তো আমাদের এবছর সবাইকেই দিয়েছে ফোনস, মানে কারণ নিজেদের ইন্ডিভিজুয়াল মোবাইলে অনেক কিছুই সমস্যা থাকে, যার জন্য অফিস মোবাইল প্রোভাইড করেছিল তো সব। তো যাই হোক, তো সেটাই আর কি। তো সেটা আনবক্সিং করে আজকে দেখালাম। ফোনটা খুবই ভালো, খুবই দামি, তবে সচরাচর বাইরে নিয়ে যাওয়ার মতো নয়, কারণ একবার যদি মিসিং হয়ে যায় খুব মুশকিল হবে। তো দেখা যাক কীভাবে ম্যানেজ করি। তো আফটার অল আমার নিজের ফোন তো থাকবে, এটা আর একটা ফোন ব্যবহার করতে হবে। তো অনামিতা বলছে নিয়ে নেবে, তো হয়তো আমি দিয়েও দিতে পারতাম, কিন্তু তাহলে ওটাই হচ্ছে কথা।
আমার চাই না, আমি মজা করলাম। সিরিয়াসলি বলতে আমি খুব সাধারণভাবে থাকি, সাধারণভাবে থাকতেই পছন্দ করি।
হ্যাঁ,
ইউটিউবটা জাস্ট করতে হয়, একটা কিছু নিয়ে এনগেজ থাকতে হয়, থাকি। তার থেকে কত কি ইনকাম করলাম সেসব নিয়েও অত ভাবি না। তবে আমি মনে করি আমার এই সময়টাকে আমি ধরে রাখতে পারছি, যেটা আমি বয়সকালে গিয়ে বা কোনোদিন আমাদের মৃত্যুর পর আমাদের নাতি নাতনি যদি থাকে তারাও দেখতে পাবে, তো সেই জন্যই করি। না হলে আমি এতদিন হয়তো ইউটিউব কোনোদিন ছেড়েই দিতাম, কারণ অনেকটা চাপ হয়ে যায় আমার জন্য একা সব কিছু সামলে একটা ইউটিউব প্রতিদিন করা, প্রতিদিন কন্টেন্ট দেওয়া, এটা মুখের কথা নয়, সবাই মানে খুব একটা করতে পারে না। তো যাই হোক, তো আজকে মাঝরাতে মোটামুটি পড়ছে বাংলা আর কি যেন বাংলাদেশের মধ্যে না, বাংলা আর বাংলাদেশের যে মিডিল স্থানে রুমাল পড়ছে দুই বাংলার মধ্যে।
দুই বাংলার মধ্যে।
তো আজকে রাত্রেবেলা কাঁপাবে। মাঝরাতে দেখা গেল আমরা উড়ে চলে গেলাম, দেখা গেল আমরা সবাই গিয়ে গঙ্গায় পড়ে আছি।
হ্যাঁ হ্যাঁ,
আমফানের মতোই নাকি ভয়ঙ্কর হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে কি অতটা এফেক্ট করবে?
তা তো জানি না। তো যাই হোক, হ্যাঁ ওইগুলোতেও হয়তো পড়বে।
সুন্দরবনের এলাকায় ও ইয়েতেই তো পড়ছে। তো চলো,
আমাদের এখানে আর কিছু এফেক্ট করুক না করুক, আমি এই গেছিলাম কিছুক্ষণ আগে কোয়ার্টারে, তো ওখানে সব মানে আমাদের আম গাছটাতে এমন যে মোটামুটি বাইরের দিকটা অনেক থাকে, তো সব ছোট ছোট বাচ্চারা একটু ঝড় হলেই আম গাছের তলায় চলে আসছে। মানে এইটা কিন্তু অদ্ভুত একটা মজা। আমরা যখন ছোট বয়সে ছিলাম তখন আমরা সেই মজা করেছি, আজকে ওদের দেখে ভালো লাগে। এই হলো ব্যাপার।
আমাদের বাড়িতেও দুটো আম গাছ ছিল, এই মানে আমাদের তো যেতে দিত না, মাঠে ছিল, আমাদের বাড়ির মধ্যে আম গাছ ছিল না। তো সেই ঝড় কমে গেলে আমরা দৌড়াতাম যে আম আম তুলবো বলে। এখন সেসব ইন্টারেস্ট নেই আর, এখন ওসব ভালোও লাগে না আর কি। এখন কত আম বাড়িতে আসে, পড়ে থাকে, খাওয়া হয় না, এরকম হয় আর কি। ছোটোবেলায় যে ব্যাপারটা থাকে সেটা তো আর বড় হয়ে থাকে না।
ভালো লেগেছে তো? ভালো লেগেছে।
এখন তো বাড়ির মধ্যেই আম গাছ, তাও কোনো ইন্টারেস্ট নেই। তো চলো, এই যে বুড়ো ছেলে কোলে উঠেছে,
বুড়ো ছেলে কোলে উঠেছে, ও আর বড় হচ্ছে না।
তো চলো টাটা, এখনকার মতো একটু শোবো, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে।